নমস্কার বন্ধুরা, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব ভীষণ সহজ এবং সুস্বাদু একটি রেসিপি, তা হচ্ছে পুঁই পাতার রোল। সিম্পল একটি রান্না, কিন্তু খেতেও অনেক মজা। বাচ্চারা তো দেখা মাত্রই খেয়ে নেবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণে অল্প খরচে এই মজাদার রেসিপিটা তৈরি করে নিলাম। সব কিছু গুছিয়ে নিবার পরে মাত্র চার পাঁচ মিনিটেই ভেজে নিতে পারবেন। আর হ্যাঁ, অনেক করে তৈরি করবেন, তা না হলে টানাটানি পড়ে যাবে। তো চলুন ভিডিওটি দেখে নিই। শুরুতে নিয়েছি পুঁইশাকের কয়েকটি পাতা। চেষ্টা করবেন একটু বড় বড় পাতা নিতে। আর নিয়েছি দুটো আলু। আলু দুটোকে সিদ্ধ করে নিতে হবে এবং শাকগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে চুলায় একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পানি ফুটতে দিয়েছি। পানিটা ফুটে উঠলেই পুঁইশাকের পাতাগুলি এর মধ্যে দিয়ে চুলার জালটাকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে এবং একটি ঝাঁঝরি চামচ দিয়ে কয়েক সেকেন্ড এভাবে চেপে চেপে দিয়েছি। এতে করে পাতাগুলি একটু নরম হবে, রোল করতে সুবিধা হবে। তারপর পানি থেকে তুলে নিয়েছি। তুলে নিয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর আলু দুটোকে সিদ্ধ করার পরে আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা কুচি। এগুলোকে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে। দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। আলু এবং পুঁইশাকে খুব বেশি লবণের প্রয়োজন হয় না, তাই অল্প করেই লবণ দিতে হবে। দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলার গুঁড়ো। এটা না থাকলে ভাজা জিরে গুঁড়োটাও দিতে পারেন। দিয়েছি এক চা চামচ সাদা তিল, এটা অপশনাল, তবে তিলের মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, তাই দিতে পারলে ভালো হয়। এরপর সব উপকরণগুলি ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে সুন্দর একটি ভর্তা তৈরি হয়ে যাবে। তারপরে পুঁই পাতাগুলি নিয়ে এখান থেকে একটি পাতা রোল করে নেব। দেখুন কতটা নরম হয়েছে। পাতাটিকে ট্রের উপরে পাতিয়ে নিয়েছি। এবার আলুর পুরটা থেকে কিছুটা পুর এই পাতার উপরে এক সাইডে দিয়ে দিয়েছি। পাতাটাকে পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো করে তৈরি করে নিতে হবে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পাতাটাকে প্লেটের উপরে রেখে তার উপরে কিছুটা আলুর পুর দিয়ে রোল করে নিতে হবে। একটি পাতায় যতটুকু পুর ধরবে ততটুকুই দিতে হবে, অনেক বেশি দিলে রোল করা যাবে না। এগুলি খেতে এত মজা হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এভাবে আমি সব রোলগুলি তৈরি করে নিয়েছি। এরপর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য একটি বাটির মধ্যে নিয়েছি চার টেবিল চামচ বেসন, আর নিয়েছি চার টেবিল চামচ চালের গুঁড়ি, নিয়েছি সামান্য লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হাফ চা চামচ কালো জিরে। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। বেগুনি ভাজতে যেমনটা ব্যাটার তৈরি করতে হয় ঠিক তেমনটাই তৈরি করে নেব। পানিটা একবারে দিব না, দুই তিনবারে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি বেসন এবং চালের গুঁড়োটা দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। আপনারা চাইলে ময়দা, সুজি, কর্নফ্লাওয়ার হাতের কাছে যেটা থাকবে তাই দিয়ে করে নিতে পারবেন। এরপর চুলায় একটি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম হতে দিয়েছি। এখন একটি একটি করে পুঁইয়ের রোল এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। তাই একটি রোল ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে একটি কাঁটা চামচ দিয়ে তুলে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একইভাবে যতটা রোল ধরবে ততটাই এই তেলের মধ্যে দিয়ে দেব। এ সময় চুলার জালটা মিডিয়ামে রেখে রোলগুলিকে ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না। রোলের এক সাইড ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ব্রাউন কালার হলেই উল্টিয়ে দিতে হবে। এভাবে অপর সাইডও ব্রাউন কালার হলে তেল থেকে তুলে নিতে হবে। রোলগুলির দুই সাইডই ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এগুলি ভাজতে তিন থেকে চার মিনিট সময় লেগেছে। এগুলিকে তুলে নিয়ে একটি টিস্যু পেপারের উপর রেখে দেব, এতে করে বাড়তি তেলটা শুষে নেবে। এরপরে আরও এক ব্যাচ ভেজে নিয়েছি। এভাবে পুঁইয়ের রোল তৈরি করলে দেখবেন সবাই মজা করে খাবে এবং আপনার প্রশংসা করবে। আমার সবগুলি রোল ভাজা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের ভেঙেও দেখাবো, তার আগে টিস্যুটাকে সরিয়ে নিচ্ছি। আর দেখতেও অনেক সুন্দর হয়েছে এবং অনেক ক্রিস্পি। বাচ্চাদের এভাবে তৈরি করে দিলে ভীষণ খুশি হবে। আমি ভেঙেও দেখিয়ে দিলাম। আপনারা বেশি করে তৈরি করলে সব উপকরণগুলি এর ডবল করে নেবেন। এই রোল যে কোনো সস বা চাটনির সঙ্গে দারুণ লাগে খেতে। দেখলেন তো কত সহজেই অল্প খরচে টিফিনটি তৈরি করে নিলাম। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবার রাখছি। সবাই ভালো থাকবেন। Good bye.